বিএনপি জামায়াতের জনপ্রিয়তা কমেছে, বেড়েছে এনসিপির। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি ও জামায়াতে ইসলামের জনপ্রিয়তা কমলেও জাতীয় নাগরিক পার্টির এনসিপির সমর্থন কিছুটা বেড়েছে। নতুন প্রকাশিত এক জরিপে এমন তথ্য উঠে এসেছে। সোমবার এগারো আগস্ট রাজধানীর আগারগাঁও জাতীয় আর্কাইভ মিলনায়তনে আয়োজিত ডিআইজিডি পালস সার্ভেয়ের গবেষণাপত্র উন্মোচন অনুষ্ঠানে এই ফলাফল প্রকাশ করা হয়। BRAC Institute of Governance and Development O voice for reform যৌথভাবে এ অনুষ্ঠানের আয়োজন করে। জনগণের মতামত, অভিজ্ঞতা ও প্রত্যাশা জুলাই দুই হাজার পঁচিশ শীর্ষক জরিপটি সারা দেশের চৌষট্টি জেলায় পাঁচ হাজার চারশো উননব্বই জন নারী ও পুরুষের মধ্যে টেলিফোনে পরিচালিত হয়। চলতি বছরের এক থেকে বিশ জুলাই এই তথ্য সংগ্রহ করা হয়। জরিপে অন্তর্বর্তী সরকারের কার্যক্রম, জনগণের সংস্কার প্রত্যাশা এবং আসন্ন নির্বাচনে রাজনৈতিক দলগুলোর জনসমর্থন বিষয়ে মতামত নেওয়া হয়। জরিপের ফলাফলে দেখা যায়, দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে বিএনপিকে ভোট দেওয়ার কথা জানিয়েছিলেন ষোলো দশমিক তিন শতাংশ উত্তরদাতা। দুই হাজার পঁচিশ সালের জুলাইয়ে সেই হার কমে দাঁড়িয়েছে বারো শতাংশে। একই সময়ে এনসিপির সমর্থন দুই শতাংশ থেকে বেড়ে দুই দশমিক আট শতাংশে পৌঁছেছে, আর জামায়াতে ইসলামীর পক্ষে ভোট পড়েছে দশ দশমিক চার শতাংশ। এছাড়া দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগের পক্ষে সমর্থন ছিল আট দশমিক নয় শতাংশ, যা দুই হাজার পঁচিশ সালের জুলাইয়ে কমে দাঁড়িয়েছে সাত দশমিক তিন শতাংশে। পাশাপাশি দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে অন্যান্য ইসলামিক দলের প্রতি সমর্থন দুই দশমিক ছয় শতাংশ থাকলেও চলতি বছরের জুলাইয়ে সেটি শূন্য দশমিক সাত শতাংশে নেমেছে। এদিকে কোন দলকে ভোট দেবেন এ বিষয়ে এখনও সিদ্ধান্ত নেননি উল্লেখযোগ্য সংখ্যক উত্তরদাতা। জরিপের ফলাফল অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে এই হার ছিল সাঁইত্রিশ দশমিক ছয় শতাংশ, যা দুই হাজার পঁচিশ সালের জুলাইয়ে বেড়ে দাঁড়িয়েছে আটচল্লিশ দশমিক পাঁচ শতাংশে। জরিপ অনুযায়ী ভোট না দেওয়ার কথা জানিয়েছেন এক দশমিক সাত শতাংশ মানুষ, আর কাকে ভোট দেবেন তা জানাতে চাননি চোদ্দ দশমিক চার শতাংশ উত্তরদাতা, যা গত অক্টোবরে ছিল বারো দশমিক নয় শতাংশ। এর আগে ছয় July South Asian Network on Economic মডেলিংয়ের সানেমের প্রকাশিত এক জরিপের ফলাফল অনুযায়ী আগামী নির্বাচনে বিএনপি উনচল্লিশ শতাংশ, জামায়াত একুশ শতাংশ এবং এনসিপি ষোলো শতাংশ ভোট পাবে বলে মনে করে তরুণরা। এছাড়া জরিপে অংশ নেয়া তরুণরা মনে করেন অন্যান্য ধর্মীয় দলগুলো পাবে চার দশমিক পাঁচ নয় শতাংশ ভোট, তবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি পাবে পনেরো দশমিক আট চার শতাংশ, জাতীয় পার্টি তিন দশমিক সাত সাত শতাংশ এবং অন্যান্য দল পাবে শূন্য দশমিক সাত শতাংশ ভোট। সানেমের জরিপে আরও উঠে এসেছে, নির্বাচনে অংশগ্রহণের অনুমতি পেলে আওয়ামী লীগ পাবে পনেরো দশমিক শূন্য দুই শতাংশ ভোট। দেশের সব কয়টি বিভাগের ওপর চালানো এই জরিপে অংশ নেন পনেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী দুই হাজার মানুষ।
প্রথমে আট বিভাগ থেকে দুটি করে জেলা বাছাই করা হয়, এরপর সেখান থেকে আবার দুটি করে উপজেলা নির্বাচন করা হয়।